এখন এই মুহূর্তে একটু কথা বলতে ডাকছি কাজী আসাদ ভাইকে, যদি সামান্য কিছু বলেন আপনার জায়গা থেকে, যদি আমাদের এই পুরো কর্মকাণ্ড বিষয়ে কোনো প্রশ্ন থাকে এবং আমরা আসলে আপনার জায়গা থেকে আপনি কি চিন্তা করছেন একটু যদি বলেন।
সবাইকে ধন্যবাদ। স্বাধীন আসলে কি হয়েছে, আমরা স্বাধীন হইনি, আমরা স্বাধীন হওয়ার পথে হাঁটছি। এই যে নেপোটিজম সিন্ডিকেট, এগুলো তো আসলে অনেক বছর ধরে চলে আসছিল, আমরা বলতে পারিনি, এখন বলছি। এই বাক স্বাধীনতা দিয়েছে কারা? আমাদের স্টুডেন্টরা, আমাদের বাচ্চারা। সো আমরা এইটা চাই না যে ফ্যাসিবাদ সরকার যেভাবে পালিয়ে গিয়েছে, আমাদের যারা অগ্রজ শিল্পী সমাজ তারা সেভাবে পালিয়ে যাক। আমরা চাই আপনারা সরি ফিল করেন, আমরা চাই আপনারা জাতির কাছে, বাচ্চাদের কাছে ক্ষমা প্রার্থনা করেন, আমাদের কাছে সরি বলেন। আপনারা যেই সিন্ডিকেট গড়ে উঠেছেন একের পর এক এত বছর ধরে, সেটা শেষ হোক। এমন তো না আপনারা সারা জীবন বেঁচে থাকবেন, কেউ থাকবে না, আপনারা থাকবেন না, আমরাও থাকবো না। জায়গাটা ছেড়ে দেন, সম্মানের সহিত ছেড়ে দেন। আর যদি কাজ করতে চান একসাথে, আপনারা আমাদেরকে সম্মান দেন, আমরা আপনাদেরকে সম্মান দিব। সম্মান দিলে সম্মান ফেরত আসে। আমরা যখন অভিনয় করি, আমরা আমাদের কোয়ার্টিস্টকে বিশ্বাস করে ডায়লগটা দিই, তেমনি অপোজিট পার্সনটাও কিন্তু সেই বিশ্বাসটা করেই আমাদের সাথে অ্যাক্টিং করে। তাহলে আমাদেরকে কেন আপনারা বিশ্বাস করছেন না? যেটা ক্যামেরার সামনে বিশ্বাস করেন, সেটা কেন বিহাইন্ড the camera বিশ্বাস করেন না? কেন এই সিন্ডিকেট? কেন সবখানে সিন্ডিকেট? কেন আপনারা একই ঘরানার কাজ করতে চান? আপনারা কেন একটা সিন্ডিকেট করে জুনিয়রদের উঠতে দেন না? কেন এত বছর নতুন আর্টিস্ট তৈরি হয়নি? এখানে যতগুলো আর্টিস্ট আছে তাদের প্রত্যেকের পেছনে বিশাল বিশাল জার্নি আছে, বিশাল বিশাল কষ্ট আছে, কেউ কাউকে ধরে দিয়ে দেয়নি। বাংলাদেশেই বোধহয় এমন একটা ইন্ডাস্ট্রি এই সংস্কৃতিতে যে কেউ কাউকে তুলে ধরেনি। কেউ বলতে পারবে কোন একটা আর্টিস্টকে কোন একটা বড় আর্টিস্ট তুলে ধরেছে? একটা উদাহরণ নাই। কেন নাই? তো একটা শিক্ষক যদি একটা স্টুডেন্ট তৈরি করতে পারে, একটা অভিনেতা কোন একটা অভিনেতাকে তৈরি করে সেই সৎ হাতটি বাড়িয়ে দেয়নি এত বছর, তার মানে আমাদের ভিতরে সেই সৎ সাহসটা নেই। আমরা ভয় পাই আমাদের সেলিব্রিটি, আমাদের পাওয়ার চলে যাবে। সেটা সেই বিতর্কে নাই গেলাম, সেই বিতর্কে নাই গেলাম। যে যার যোগ্যতায় আজকে ওটিটিতে দখল করেছে, যে যার যোগ্যতায় বিজ্ঞাপনে দখল করছে, এটা যার যার যোগ্যতায়, কেউ কাউকে হেল্প করেনি। একটা শিল্পীকে কেউ বলতে পারবে না যে আমাকে অমুক ভাই, ওই মঞ্চের অমুক নেতা, অমুক সেই আমাকে হেল্প করেছে, করেনি, একটাও করেনি। আমি তো জানি এক একটা আর্টিস্ট কিভাবে স্ট্রাগল করে, নিকেতনে অডিশন দিতে যায়, 14 বার যায়, ফাইনাল হয়, ডেট লক হয়, ক্যান্সেল হয়ে যায়, আমরা সবই জানি, সেগুলো নিয়ে আর কথা নাই বলি। সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে গিয়ে যেই জাতির সন্তানরা আমাদেরকে বাক স্বাধীনতা দিয়েছে, যে কারণে আমি আজকে কথা বলতে পারছি, সেই বাচ্চাদের উপরে গরম জল ঢালার কথা বলেছে। গ্রুপ চ্যাটে কি হয়েছে আমার অবাক লাগে। আপনাদের তো বাচ্চা আছে, আপনার তো ভাই বোন আছে, ওরা কোনো না কোনো ভাবে তো আপনাদের বাচ্চা কাচ্চা, এবং আপনাদের অডিয়েন্স যারা রাত জেগে ইউটিউবে আপনাদের নাটক দেখে, যারা আপনাদের ফ্যান, যাদের বেডরুমে আপনাদের ছবি থাকে, সেই বাচ্চাদেরকে আপনারা গুলি করতে বলছেন, গরম জল ঢালতে বলছেন। মানে আপনার কি, আমরা বিশ্বাস করি সংবেদনশীল অতি ইমোশনাল মানুষের শিল্পী হয়, রাইট? এই হচ্ছে শিল্পী। সাধারণ মানুষ থেকে শিল্পীরা আলাদা কেন? ওরা অনেক সংবেদনশীল, তাই নয় কি? তাহলে সেই সংবেদনশীল মানুষগুলা বাচ্চার গায়ে গরম পানি ঢালতে পারে এবং মান্থলি বসে বসে সেই স্বৈর শাসকের লিস্টে বসে বসে গুণগান গাবে আর অ্যাকাউন্টে টাকা চলে যাবে। আর আমাদের এক একটা আর্টিস্টকে বাসা ভাড়া দিতে খবর হয়ে যায়, তারা 2 মাস পর পর দুবাই যাবে, কান ফেস্টিভ্যালে যাবে, ফার্স্ট ক্লাস এয়ারলাইন্সে করে। এগুলোর রহস্য আমরা জানি, এগুলোর রহস্য আমরা জানি। হ্যাঁ, আমাদের আর্টিস্টকে পেমেন্ট আটকায় রেখে আমাদেরকে ভয় পাইতে হয় যে আমার ভাড়াটি আমাকে নক করবে, ভাই ভাড়াটা ক্লিয়ার করেন। কেন শিল্পের কেন এই দৈন্য দশা? শিল্পী থাকবে রাজার মতো, শিল্পী থাকবে রাজার মতো। আর আমাদের শিল্পীদেরকে ভয় নিয়ে থাকতে হয়, আমার পেমেন্টটা কি ক্লিয়ার হবে, আমার নিজের অর্থ যেটা আমি 10 দিন শুটিং করি, 5 দিন শুটিং করি, সেই টাকা পেতে খবর হয়ে যায়। যারা শুটিং করে না, যারা সিন্ডিকেট করে, তারা বিভিন্ন সফরে যায় মন্ত্রীদের দোসর হয়ে, কারো ট্রাভেল পার্টনার হয়ে। এগুলো বন্ধ হওয়া উচিত। আর আপনাদের শিল্পী, আপনারা কি নিজেকে বলেন আপনারা শিল্পী? বাচ্চা মারতে সাপোর্ট করেন, গ্রুপ টেক্সে বসে বসে আপনারা প্ল্যান করেন কিভাবে আরো কত বছর থাকবেন এই গভর্নমেন্টের সাথে, তারপর আপনাদের ফ্ল্যাট হবে, দুবাই সফরে যাবেন, তারপরে আপনাদের ল্যান্ড পাবেন। আর এদিক দিয়ে যারা সত্যিকারের শিল্পী তাদের কি অবস্থা? তাদের কখনো কখনো মোবাইলে রিচার্জ করারও টাকা থাকে না। ধিক্কার জানাই আমি সেই ধরনের শিল্পীদেরকে, যেই ধরনের শিল্পীরা সিন্ডিকেট করে করে এই ধরনের রিয়েল শিল্পীদেরকে কষ্ট করতে হয়। এই সিন্ডিকেট এখন ভাঙতেই হবে, ভাঙতেই হবে, এটা কোনো বিকল্প নাই। অতি দ্রুত ভাঙতে হবে এবং জাতির কাছে আপনাদেরকে সরি বলতেই হবে। আমি আমার 1 তারিখে স্টেটমেন্ট বলেছি, সরে যান, এমনভাবে সরে যান যাতে অ্যাটলিস্ট মানুষ বলে যাচ্ছে উনি সরি ফিল করেছে। এমন কিছু করবেন না যাতে আপনাদেরকে আবার বাচ্চারা নামিয়ে দেয়, আপনাদেরকে বয়কট করা হয়, আপনাদের সব কিছু বাইন্ড করে দেওয়া হবে, সেটা ভালো হবে? সম্মান থাকতে থাকতে চলে যান, আর নয়তো আমাদের কাছে এসে সরি বলেন, প্রত্যেকটা আর্টিস্টের কাছে সরি বলেন। আপনার যে সিন্ডিকেট এই 40-50 বছর ধরে চালিয়ে আসছেন।